যাত্রা বলিবিধানম সর্ববার্ষিক পর্বসু বৈদিকী তান্ত্রিকী দীক্ষা মদীয় ব্রত ধারণম। তখন তীর্থযাত্রা উৎসর্গ সমস্ত করবে। আপনি লক্ষ্য করে দেখবেন, অন্তত রামকৃষ্ণ মিশনে তো যেটা আমরা জানি, প্রায় সব ভক্তরা মাঝে মাঝেই তারা দল বেঁধে হোক বা পরিবারের কয়েকজনকে নিয়েই হোক, তারা কামারপুকুর জয়রামবাটি যাচ্ছেন, 2-3 দিন করে থাকছেন, তারপরে ওখানে সমস্ত ঘুরে ঘুরে সব দেখছেন, এই যে তীর্থযাত্রা করছেন। যাত্রা বলি বিধানম। এখন বলি মানে আমরা মনে করি যে পশু বলি দিতে হবে, না, বলি মানে হচ্ছে আহুতি দেওয়া, যে যেটা আমরা যখন যেটা আমরা মনে করি যেটা দিয়ে দেবো, তখন সেটা আহুতি দিচ্ছি। সাধারণত আমাদের যে মনের যে চিন্তাগুলো থাকে সেইগুলোকেই আহুতি দিতে হয়। তো আহুতি দিই শ্যামা মারে, আমরা প্রদান করছি, দিয়ে দিচ্ছি। আহুতি দেওয়া মানে সম্পূর্ণভাবে সেটা দিয়ে দিচ্ছি। তো যখন দিচ্ছি মনে মনে, মা আমার এই কামনা, আমার এই বাসনা, আমার এই নানান রকমের সমস্ত চিন্তাগুলো যেগুলো আমাকে বন্ধনের মধ্যে ফেলছে, যেগুলো আমাকে কষ্ট দিচ্ছে, যেগুলো আমাদের মনুষ্যত্বের বিরুদ্ধে আমাকে নিয়ে যাচ্ছে, এইগুলো সব আমি তোমাকে দিচ্ছি মা, এগুলো সব তোমারই, তুমি নিয়ে নাও, তোমার কাছে থাকুক, আমি চাই না। তো এই আমি সব দিয়ে দিচ্ছি। কিভাবে দেব? তখন হয়তো খুব সুন্দর করে একটা থালাতে ফল টল নিয়ে সব মাকে বললাম, মা তুমি সব এই নিয়ে নাও, আমাকে শুধু তোমাকে দাও, তোমার চরণ দুটি। ঠাকুর তিনি সব দিয়ে দিচ্ছেন, এই লও এই লও এই লও করে শুধু সত্যটাকে রাখছেন, কারণ সত্যই তো সব। সত্য হচ্ছে সেই চিরন্তন যা, সেই সত্যটাকে তিনি বলছেন যাত্রা বলি বিধানম সর্ববার্ষিক পর্বসুহু, বাৎসরিক উৎসবগুলো করা। এখন হিন্দুদের ওটা ভীষণ চালাক, ওরা কি করেছে, সারা বছর ভোর কিছু না কিছু একটা লাগিয়ে রেখেছে। একবার সরস্বতী পুজো, একবার কালী পুজো, একবার লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, তারপরে গণেশের পুজো। এখন তো আরো আরো বেড়ে চলেছে, কেন একটা উৎপাত হয়েছে, সবার কাছ থেকে টাকা টাকা নিয়ে বেশ একটু উৎসব করা হচ্ছে না, সেরকম একেবারে উচিত না, সব নিজে করতে হবে। আগেকার দিনে জমিদাররা করতেন, এখন অন্তত পক্ষে নিজেরা মধ্যে চাঁদা তুলে করতে হবে। জোর করে যখন নেওয়া হচ্ছে ওটা অত্যন্ত পাপ হয়ে যাচ্ছে। একেবারে বিরাট করে সাজাতে হবেই বা কেন, ওটা তো আমার অহংকারে প্রকাশ হচ্ছে। আমি সবার কাছে গিয়ে বলছি, আচ্ছা একটু ঠাকুরের পুজো করব, মা কালীর পুজো হবে, মা দুর্গার পুজো হবে, আপনি কি কিছু দান দেবেন? কেউ 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 1000 টাকা যে যা দেবে।
কিন্তু যেই জোর করছি আমরা পাড়ার ক্লাবের লোক দিন, নইলে কিন্তু ভেবে দেখুন এসব বলছি যখন, ওটা তো গুন্ডামি হলো এবং ডাকাতি হলো। ওতে যারা করছে ওরা জানে না, কিন্তু ওদের ভয়ঙ্কর পাপ হয়ে যাচ্ছে। ও বেচারিরা মনে করলো একটা বিরাট কিছু করলাম, একেবারে নাম হলো, ওই রকম একেবারে সে পেপার টেপারে বেরোলো। আজকাল আবার সেই কিছু লোক আসে দেখে শুনে বলে তুমি লাইটের জন্য ফার্স্ট, মূর্তির জন্য লাস্ট, এসব করে টোরে ওরা সব দেয়, এটা খুব আনন্দ। তারপরে ওখানকার যিনি প্রেসিডেন্ট টেসিডেন্ট তিনি সেজে গুজে একটা ছোট্ট বক্তৃতাও দেন তারপরে টিভিতে, এবং সেটা দেখার জন্য দৌড়ে বাড়িতেও যান, সব করেন। কিন্তু কথাটা হলো, ওটা কি ভক্তের কাজ হলো? তা কিন্তু হলো না, ওটা গোলমাল হয়ে গেল। আমরা আলোচনা করছি ভক্ত নিয়ে। এই যে উৎসব টুৎসবগুলো করার জন্য তো একদম সব লাফিয়ে থাকে, মুখিয়ে থাকে, ওটাতে কোনো কাজের কাজ হবে না, বরং উল্টো হয়ে যাবে। কারণ আমি জোর করে একজনের কাছ থেকে কিছু নিলে তার মনে যে দুঃখটা, সেটা তো ভগবানের মনেই দুঃখ দেওয়া হলো। তো যারা এইটা করবেন তারা ভুল করে ফেলবেন না। আপনারা সব করছেন, লক্ষ্য করে দেখুন, যেগুলো আমার কথা শুনে করতে হবে না, আপনারা উদ্ধব গীতা বইটা খুলে বা ভাগবতের ওইটা খুলে 11 নম্বর অধ্যায়টা খুললেই দেখতে পাবেন ভগবান কৃষ্ণ তিনি স্বয়ং এই কথাগুলো বলছেন। তো যখন পুজো টুজো করছেন নিশ্চয়ই কৃষ্ণকে মানেন, ভগবানকে মানেন, তখন তিনি কি বলছেন সেটা দেখলে বুঝতে পারবেন কোথাও একটা ভুল হয়ে যাচ্ছে, সেজন্য খুব সাবধানে করতে হয়। সর্ববার্ষিকী পর্বসুহু আর বৈদিকী তান্ত্রিকী দীক্ষা। দীক্ষা মানে কি? দীক্ষা মানে হচ্ছে একটা আদর্শ গ্রহণ করতে হয়। তা বৈদিকের একটা দীক্ষা আছে, তন্ত্রের একটা দীক্ষা আছে, আবার বৈষ্ণবদেরও দীক্ষা আছে। তো বৈষ্ণবদের দীক্ষাও কিন্তু তন্ত্রের দীক্ষা। তো তন্ত্রতে মন্ত্র, তন্ত্র এবং যন্ত্র, এই তিনটে নিয়েই তন্ত্র যেটা হয়। তো মন্ত্রটা ওদের। তোরা কি করেন, একটা পদ্ধতি বার করেছেন যেটা দিয়ে সাধারণ মানুষকে তার মনটাকে ঈশ্বরের সঙ্গে একেবারে চেন দিয়ে বেঁধে দিচ্ছেন। তো সদা সর্বদা তুমি এইটা বলতে থাকবে, জয় শ্রী দুর্গা, জয় শ্রী দুর্গা বলো, এরকম বলতে বলতে তখন ওই মনটা বাঁধা থাকছে। তো এই যে বাঁধা থাকছে যখন, এরকম ভাবে একটা মন্ত্র, ওই দীক্ষাটা নিতে হবে, একটা আদর্শ গ্রহণ করতে হবে। এখানে বলতে গিয়ে বলছেন একটা আদর্শ গ্রহণ করতে হবে। যারা আমাদের কাছে দীক্ষা নিতে আসে তখন তাদেরকে আমি বলি, দেখো ভগবান শ্রীরামকৃষ্ণের আদর্শ হচ্ছে যে ভালোবাসা, নিঃস্বার্থপরতা। আর যখন সবাইকে ভালোবাসতে পারছি ওটাই পবিত্রতা। যখন মনটা নিঃস্বার্থপর হচ্ছে, কোনো রকম স্বার্থ থাকছে না, ওটাই পবিত্রতা। পবিত্রতা মানে কি?
পবিত্রতা মানে ওইটা। এখন আমি সেটা করব কেন? কেননা চিরন্তন যে সত্য রয়েছে, ওই সারা সর্বব্যাপী যে চৈতন্য, যাকে আমি ভগবানের মূর্তির মধ্যে দিয়ে পাবার চেষ্টা করছি, জানবার চেষ্টা করছি, অনুভব করবার চেষ্টা করছি, তো সেইটি হচ্ছে সত্য, সেটা হচ্ছে চিরন্তন। আর এই সত্যটাকে তো ত্যাগ করা যাবে না। এক। দুই হলো পবিত্রতা। পবিত্র হলে তখন তাকে পাওয়া যাবে। এই পবিত্রতা মানে কি? নিঃস্বার্থপরতা। যখন আমার মধ্যে স্বার্থপরতা আছে ততক্ষণ আমি পাবো না। এবারে নিঃস্বার্থপর হতে হবে। এই নিঃস্বার্থপর হবার জন্যে যে পদ্ধতি, ওটাই হচ্ছে দীক্ষা। দীক্ষা মানে একটা বিরাট হই হই করে একদম। একজন আমাকে বলছিলেন যে আমি কিছুদিনের জন্য বেরোবো ভাবছি, তুমি কোথায় যাবেন? একটু গুরু খুঁজতে যাবো। গুরু খুঁজতে যাচ্ছেন, আচ্ছা, তো তখন ভুল করে তাহলে আচ্ছা, তাহলে গুরু খুঁজতে বেশ ভালো, তো যাই হোক একটা দড়ি টড়ি নিয়ে যাবেন, যদি পাওয়া যায় বেঁধে আনবেন, আমরাও দেখবো। তো এখন মজা করলাম। গুরু মানে কি? এটাই তো শাস্ত্র তো শেখাচ্ছে তো। গুরু মানে যিনি আপনাকে ভগবানের কথা সঙ্গে যুক্ত করে দেবেন, ওইটাই তো, আর কি। এবার সেইটা যখন আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে করছি আর তাকে খুব ভালোবাসছি, তার কথাগুলো শুনে সেরকম হওয়ার চেষ্টা করছি, তা না করে আমাদের যেটা সমস্যা হয়ে যায়, সব কিছুর পেছনে আমরা ওই অহংকারটাকে ব্যবহার করে ফেলি। আমার গুরু হচ্ছেন শ্রেষ্ঠ, তোমারটা নয়, তোমার গুরু হচ্ছেন ওইরকম, আমার থেকে, এই আবার একটা কাণ্ড হলো। তো এইটা করতে গিয়ে আমরা ভালো থেকে মন্দ করে ফেলি। তো সেটা মনে রাখতে হবে। এই সবগুলো কিন্তু আমরা করি। আমরা ভগবানের কথা শুনি, ভগবানের যারা ভক্ত তাদের সঙ্গে তাদের কথা, তাদের সঙ্গে মেলামেশা করতে ভালোবাসি, ভগবানের ধ্যানও করি, তারপরে ভগবানকে আমরা ভালো ভালো আমাদের যেটা পছন্দ সেটা দেই, সেগুলো দিই তাকে, খুব আন্তরিকভাবে তাকে ডাকিও, তাকে তার জন্ম কর্ম নিয়ে আলোচনা করি, সেটা মনে করি, তার উৎসবগুলোও করি, তারপরে সুন্দর করে গান, তারপরে বাজনা, নৃত্য, আলোচনা সভা সবই হয়। আমরা বিভিন্ন তীর্থস্থানেও যাই, সব কিছু করি, বা উৎসবও করি, সারা বছরের উৎসবও করা হয়, দীক্ষাও নিই। মদীয় ব্রত ধারণম, আমার ব্রত উদযাপন করতে হবে। তো ভগবানের ব্রতটা কি? ভগবানের যিনি ব্রত সেইটা উদযাপন করতে হবে। তো ঈশ্বরের কি, ঈশ্বরের ব্রতটা কি?
ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বললেন ঈশ্বর লাভ মনুষ্য জীবনের উদ্দেশ্য। এটা হচ্ছে ব্রত, ওই ঈশ্বর লাভ করতে হবে। এবারে কেমন করে করব তার সম্পর্কেও ভগবান বলে যাচ্ছেন। মম অর্চা স্থাপনে শ্রদ্ধা, আমার মূর্তি স্থাপনে অনুরাগ থাকবে। তার মানে এই নয় যে সর্বত্র মূর্তি বসাতে হবে, এই মূর্তিটা বাইরে না বসিয়ে ভেতরেও বসানো যায়। আমি সেই ভগবানের মূর্তি চিন্তা করছি যাকে আমি ভালোবাসি, কখনো গোপাল রূপে, কখনো কৃষ্ণ রূপে, কখনো রাম রূপে, কখনো কালী রূপে, কখনো শ্রীরামকৃষ্ণ রূপে অন্তরের মধ্যে সেই তাকে প্রতিষ্ঠা করে রেখেছি। আর যদি সামর্থ্য থাকে তাহলে বাইরেও বসাচ্ছি। স্বত সংহত্য চোদ্যমঃ, নিজে বা সবাই মিলে, স্বতঃ যদি নিজের পয়সা কড়ি থাকে, সামর্থ্য থাকে তিনি, অথবা ওই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মিলে, যারা একই মনে সবাই মিলে এটা করা যেতে পারে। তারপরে একটা ছোট্ট মন্দির হলো সুন্দর করে। এবারে তারপরে বলছেন উদ্যান উপবন আক্রীড় পুর মন্দির কর্মণি। বলছেন মন্দিরে ফুল ফলের বাগান করতে হয়, একটু ফাঁকা জায়গা রাখতে হয় যেখানে লোকেরা এসে সমবেত হবে। যখনই কোনো রামকৃষ্ণ মিশন আশ্রমে যাবেন দেখবেন এইগুলো সব ওরা পালন করে, খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। তো একটা মূর্তি করে রেখেছেন, মূর্তিটা সব সময় ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, দুবেলা তিনবেলা মোছা হচ্ছে। তারপরে চারপাশে খুব করে ফুল লাগানো হয়। বেলুড় মঠে কামারপুকুর যখন গেলে একদম ফুলের মেলা, কি সুন্দর করে ওরা রাখেন। আর একটা হয়তো ছোট্ট পুকুরও রয়েছে, উদ্যান উপবন এবং খোলা জায়গা রয়েছে। মার্জনা উপলেপাভ্যাম সেক মণ্ডল বর্তনৈঃ গৃহম শুশ্রূষম মহ্যম দাসবৎ যদ মায়া। এখন উনি বলছেন অহংকার শূন্য হয়ে আমার সেবাটা করা, অহংকার শূন্য হয়ে, দাসবৎ মানে অহংকার শূন্য হয়ে, মায়া আমার যিনি সেবা করছেন তিনি কি করছেন, প্রচুর ভক্তরা আছেন, একটু কাজ করব বলে তারা আসেন, বড় বড় মানুষ, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কত প্রতিষ্ঠিত, কি কাজ করব, আচ্ছা বেশ একটু ক্লিনিং করুন। তখন সেই জিনিসপত্র এখানে যেমন এই সব এসে তারা সমস্ত ঘরটা মুছে দিচ্ছেন, গাছে জল দিচ্ছেন, গাছগুলোকে পরিষ্কার করছেন। তো সম্মার্জনা উপলেপাভ্যাম, এই যে লেপে দেখুন আমাদের গ্রামের দিকে যেমন ওরা সে গোবর দিয়ে তারপরে জল দিয়ে একটা গোলা বানিয়ে মাটির বাড়িগুলো লেপে দিত, চকচক করতো সুন্দর। তো সেইটা করতে বলছেন সেকা মণ্ডল বর্তনৈঃ, জল দিয়ে তিনি জল দিতে হবে গাছগুলোতে, ফুল পাতা দিয়ে সুন্দর করে সাজাতে হবে। গৃহ শুশ্রূষণাম মহ্যম, গৃহম মানে আমার মন্দিরের সেবা করবে। গৃহ বলতে এখানে মন্দির, সে মন্দিরের সেবা করবে। কাকে সেবা করবে? ভগবানের সেবা করবে। এখন আমি যেতাম মহারাজ ওইখানে আর যাব না, কেননা ওই লোকগুলো আর আমাকে দেখে না, ওরা সব নতুন লোক এসছেন ইত্যাদি। ভুল হয়ে যায়। লোকের জন্য তো যাই না, আমরা তো ভগবানের জন্য যাই। ওখানে গিয়ে আগে যে মহারাজ ছিলেন তার সঙ্গে ভাব ছিল, তিনি এটা করতে দিতেন ওটা করতে দিতেন, বেশ তো। এখন যিনি এসছেন ঠিক মতো চেনেন না বা অন্য লোকেরা এসে গেছে, কিন্তু আমি যাওয়া বন্ধ করব কেন? আমি ওখানে যাব, ওখানে গিয়ে বসবো। যদি একটা গাছের পাতা পড়ে আছে বা একটা কিছু সেটা তুলে নিয়ে ফেলে দিলাম, সেটা তো কেউ কিছু বলবে না। কিন্তু আমি অপেক্ষা করব, যদি কখনো কোনো ছোট মোটো কাজ পাই সেটা করব। আমি নিজের চোখে দেখেছি যে আমাদের এয়ারফোর্সের একজন খুব বিরাট বড় অফিসার ছিলেন, ওকে আমি আন্দামান থেকে চিনতাম। ও একটা আশ্রমে গেছি, কলকাতার একটা আশ্রমে, দেখছি একটা ওই পাঞ্জাবি পরেছেন, কিন্তু হাতটা গুটিয়ে ফতুয়ার মতো করে, খুব বড় সড়ো সুন্দর চেহারা, ওরকম করে বসে বসে একটা লিখছেন, আর অন্যরা ওকে চেনে না, এটা করুন ওটা করুন বলে এসব করছে, আদেশ দিচ্ছে। তো আমি ওকে দেখে অবাক, এত বড় মানুষ, ওই যে কি পজিশনে ছিল ওরা জানে না, আমি এখন বলছি না, উনি নেই, শরীর চলে গেছে। তো ওই উনি কিভাবে, তারপরে আমি বললাম আপনি এখানে কি করছেন? বলছে মহারাজ অনেক কষ্ট করে না এইটা পেয়েছি। তো এখানে এসে বসে বসে ওই যে লোকেরা সব টাকা পাঠায়, ওই বিশেষ করে মানি অর্ডারে অনেক টাকা আসে, মানি অর্ডারে একটা স্লিপ লিখতে হয়, সেটা ফেরত যায়, ওইগুলো করছি। বলে অনেক কষ্টে অনেক দিনের প্রতীক্ষার পর এই চাকরিটা পেয়েছি, আবার আপনি এসে এইসব বলে টলে ওটা হাতছাড়া না হয়ে যায়। তা আমার খুব ভালো লাগলো, আর মনে হলো দেখুন কিরকম ভক্ত, নিরহংকারী। গাড়িটা দূরে রেখে আসতেন আর হেঁটে হেঁটে আসতেন, একটা সাধারণ মানে জামা পরে আসতেন যাতে লোকেরা বুঝতে না পারে, একটা পাজামা একটা পাঞ্জাবি কোনো রকমের, মনে হতো যেন নিম্ন মধ্যবিত্ত ঘরের একজন কেউ আসছেন, কিন্তু বিশাল বড় মানুষ ছিলেন তিনি। তো ও কিন্তু কোনো রকম অহংকার নেই, ওইটা করবার জন্যে চুপ করে ওখানে এসে বসতেন। তো বলছেন দাসবৎ যদ মায়া, যখন একেবারে অত্যন্ত অহংকার শূন্য হয়ে যে কাজ করবে, তা না হলে মুশকিল। যে আর একজন সে তার সঙ্গে দেখা হয়েছিল, অল্প বয়সী, পড়াশোনা জানে। তা আমাদের কোনো আশ্রমে গেলে মহারাজের সঙ্গে পরিচয় হলে রামকৃষ্ণ মিশনে সবসময় আমরা খুব একেবারে আপন করে নিই, তো একটা বাঙালি ঘরানা আছে তো, সেই জন্যে বাঙালি ওই ঘরানার মধ্যে আর এসো এসো, এই তুই কোথায়, খুব ওই আস্তে আস্তে বেশ কর্তা হয়েছে। এই ঘরে গিয়ে ফল রাখছে, ওইখান থেকে মিষ্টি আনছে, তো আমাকে বলছে বলুন না কি চাই, আমি সব দিয়ে দেবো, কজন ভক্ত আসছে খাইয়ে দেবো, এরকম বেশ অহংকারের সুরে কথা। তো ওইগুলো গোলমাল হয়ে যায়। এমনি খারাপ না, সবই ভালো করছে, কিন্তু যদি একটু জানা থাকে তখন কিন্তু রোজ চোখের জলে ঠাকুরের কাছে, মার কাছে বলতে হবে যে আমার কত সৌভাগ্য, আমি এখানে এসে এই কাজটা করতে পারলাম। দেখুন কত ছোট ছোট কাজ, এগুলো আমরা প্রায় আশ্রমে করে থাকি, কিন্তু যেটা আমরা মাথায় রাখি না, এই কাজটার মধ্যে দিয়ে আমি ভগবানের কৃপা পাচ্ছি। ওই যে ঝাঁট দিচ্ছি, কিংবা একটু জল দিয়ে গাছে পরিষ্কার করছি, বা গাছে জল দিচ্ছি, কিংবা এটা করছি কিংবা ওটা করছি, ছোট ছোট জিনিস, কিন্তু ঠাকুর তুমি আমাকে এই সুযোগটা দিয়েছো, এই ভাবটা না থাকার ফলে আমরা মিস করে যাচ্ছি। এটা খুব মনে করে রাখতে হবে। তারপরে 40 নম্বর শ্লোকে তিনি বলছেন, অমানিত্য অদম্ভিত্যম কৃতস্য অপরিকীর্তনম অপি দীপ অবলোকাম মে ন উপযুঞ্জাত নিবেদিতম। এবারে বলছেন অভিমান দম্ভ না করা, অমানিত্যম অদম্ভিত্যম, দম্ভ করা। এখন অভিমান থাকলে তবে দম্ভ করে, তো অভিমানটা রয়েছে কি না আমি অমুকের বাড়ির লোক, আমি অমুক, যারা এইগুলো খুব গোলমাল হয়ে যায়। যারা একটু পয়সাওয়ালা ঘরের লোক, তারা ওইটা ভেতরে ভেতরে এত দান টান করেছেন, কিন্তু ভালো হলো না, তার কারণে একটু অহংকারের জন্য। উনি যদি ওই বলরাম বসুর মতো আসতেন তাহলে কিন্তু এই জীবনটা ধন্য হয়ে যেত। কিন্তু একটুর জন্যে একেবারে ওই গাড়িটা বলা হয়েছে বাইরে রাখতে হবে, কিন্তু না, আমি স্পেশাল, এখানে রামকৃষ্ণ মিশনে সব সাধুরা আমাকে চেনে, ওই যে দেখছেন ওরা সব রয়েছেন, ওই বাড়িটা আমি বানিয়ে দিয়েছি। সুতরাং এবারে দারোয়ানকে বলা হলো, মহারাজকে আগে থেকে বলা, ও সবার মাঝখানে খুলে দিল, অন্য লোকেরা হেঁটে হেঁটে যাচ্ছে। এই নয় যে আমি হাঁটতে পারি না, খুবই হাঁটতে পারি, কিন্তু আমি স্পেশাল তাই হাঁটছি না। হাঁটা তো হলো না, গাড়ি করে গেলেন, সবাই দেখলো একজন বিশেষ লোক তিনি যাচ্ছেন, নইলে এতটা ভেতরে গাড়ি অ্যালাউ করা হলো। তো এখন তাহলে আপনি কি পেলেন ওইটা একটু মনে রাখতে হয়। গোলমালটা হয়ে গেল, যেটুকু পাওয়ার ছিল ওটা বোধহয় হাতছাড়া হয়ে গেল। তো ওই জন্যে খুব সাবধানে, সব সময় একটা জিনিসই আমাদের ভগবানের থেকে দূরে করে দেয়, সেটা হচ্ছে অহংকারটা।
তো আমি মোলে ঘুচিবে জঞ্জাল, ঠাকুরের এই যে কথাটা, আমি মোলে ঘুচিবে জঞ্জাল, ওইটা একটু মনে রাখতে হয়। অমানিত্যম, অহংকার শূন্য, অদম্ভিত্যম, এবং তারপরে বলা এইটা আমরা করে দিয়েছি, ওই দেখুন ওটা আমরা করেছি, এইখানে নামের প্লেটটা আছে গিয়ে দেখে আসুন, অমুক তমুক, এইটা। কৃতস্য অপরিকীর্তনম, যে যে কাজগুলো করেছি সেইটা প্রচার করে বেড়াতে নেই কখনো, তাতে খুব ভুল হয়ে যায়। ওটা সব আমি করেছি, ওটা সব আমি করেছি, ওটা সব আমি করেছি করে যারা প্রচার করে তাদেরকে একেবারে তার সমস্ত সব ভালো ফলগুলো নষ্ট হয়ে যায়, কিছু পায় না বেচারি। তো একবার ওই একটা সেই গল্প আছে মহাভারতে, তো অর্জুন তিনি যুধিষ্ঠিরের সঙ্গে যুদ্ধে যাবার কথা ছিল, কিন্তু অন্য জায়গায় একটা ভয়ঙ্কর আক্রমণ হয়েছে, অর্জুন ওদিকে চলে গেছেন কৃষ্ণেরই নির্দেশে। তারপরে ফিরে এসেন যুধিষ্ঠির খুব, উনি তো অতটা ভালো যুদ্ধ জানতেন না, তাই সে একটুখানি অপমান হতে হয়েছে। যুদ্ধ থেকে ফিরে এসে রেগে মেগে বসেছিলেন। তারপরে অর্জুন আসতেই তার মুখ দিয়ে বেরিয়ে গেছে তোমার ওই যে তুমি অর্জুন যে ধনুকটা নিয়ে যেতেন সেটাকে কেউ যেন নিন্দা না করে, এটা অর্জুন বারবার বলে রেখেছিলেন। তো ওটাই করে ফেললেন উনি। তো তোমার গান্ডিবে ধিক, অর্জুনের ওটার নাম ছিল গান্ডীব, গান্ডিবে ধিক। তখন অর্জুন বলেছে তুমি কি করলে? তখন দুই ভাই কান্নাকাটি করছে, কারণ গান্ডীবকে নিন্দা করলে তাকে আমি হত্যা করতে হবে। তখন উনি কান্নাকাটি করছেন, কৃষ্ণ এলেন, এসে বললেন যে কি হলো, দুই ভাই কাঁদছো কেন, কি ব্যাপার? তো এরকম এরকম ব্যাপার, আমি বলে ফেলেছি, আর অর্জুনের তো কথা রাখতে হবে, গান্ডীবকে অপমান করলে যে করেছে তাকে ও হত্যা করবে। এখন এরকম একটা পরিস্থিতি। তখন কৃষ্ণ বললেন, খুব যিনি শ্রেষ্ঠ ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি, তাকে যদি অপমানকর কথা সবার সামনে বলা হয় তাতেই তার মৃত্যু হয়। তুমি সবার সামনে ওকে একটু অপমানকর কথা বলো। অর্জুন বললেন, ওইটা মিটে গেল। এরপরে অর্জুন আবার তখন বলছেন, কিন্তু আমি কুশানলে নিজেকে আহুতি দেব, আত্মহত্যা করব। কেন, কি হলো আবার? বললেন, আমি পিতা সমান দাদাকে সবার সামনে এইরকম একটি খারাপ কথা বলেছি, সুতরাং এটা আমার বড় পাপ হয়ে গেছে। এই পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে তুষানলে আত্মহত্যা, আমি নিজেকে আত্মহত্যা করব বলে। তখন কৃষ্ণ বললেন, যদি কেউ নিজের প্রশংসা নিজের মুখে করে তাহলেই তার আত্মহত্যা সমান। এই হচ্ছে মহাভারত। এই জন্য মহাভারতটাকে এত মর্যাদা ভারতীয়রা কেন দেয়? এটা ইতিহাস বটে, সঙ্গে সঙ্গে ধর্মের অসাধারণ শিক্ষাগুলো আমরা পাই।
তো এইটাই হচ্ছে আসল, যে কখনো কোনো নিজের কথা সে বলবে না। কৃতস্য অপরিকীর্তনম, নিজে যে কর্মগুলো করেছে সেটা সম্পর্কে বিমুখ হয়ে থাকবে, কখনো বলবে না। এমন কি এবার একটা উদাহরণ দিচ্ছেন, এমনভাবে থাকবে যে আমার মন্দিরে যে প্রদীপ জ্বালানো হয়েছে সেটা হয়তো মন্দির বন্ধ হয়ে গেল, প্রদীপটা বাইরে দিয়ে দেওয়া হলো, আলোটা দিয়ে দেওয়া হলো, ওইবারে সেইটাও নিজের কাজে ব্যবহার করবে না। আচ্ছা আলোটা তো জ্বলছে, আমি এটাতেই একটা কিছু কাজ করে নিই, না, ওটাও করবে না। ওই হচ্ছে ভক্ত। ভক্ত তার সব থেকে প্রিয় বস্তু ভগবানকে নিবেদন করে দেন। এই মনে মনে সব থেকে প্রিয় বস্তু ভগবানকে দিলে এবার তার থেকে সে নিজেকে আলাদা করে নিল। সেই ভগবানকে নিজেকেই উৎসর্গ করে দিতে হয়। ভগবান, আমার তো নিজের বলে কিছু নেই, সব কিছু তো তোমারই, তবু যেটুকু আমি নিজের বলে মনে করছি, এই দেহ মন প্রাণ এই সব আমি তোমাকে দিয়ে দিচ্ছি বলে একেবারে ভগবানের হাতের পুতুল হয়ে থাকতে হয়। উনি যা করাবেন তাই করব। এই হচ্ছে ঠিক ঠিক ভক্ত। আজকে এই পর্যন্ত। তো ভক্ত আমরা সব কাজগুলো করি, কিন্তু ওইটাই যে ভক্ত হয় সেইটা না জেনে করি। করার মধ্যে যে সিক্রেটটা হচ্ছে অহংকার থেকে বিচ্যুত হয়ে, অহংকার শূন্য হয়ে অত্যন্ত সাধারণভাবে করা, ওইটা শুধু শিখে ফেলতে পারলেই আমাদের ধর্মজীবন অত্যন্ত সুন্দর হবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
শান্তি শান্তি শান্তিঃ।